সোশ্যাল মিডিয়া জুড়ে উত্তাল করা এই পোস্টটি সবাই এতক্ষণে হয়তো দেখে ফেলেছেন। আসুন দেখি এই পোস্টের মূল উদ্দেশ্য কি, কি লেখা হয়েছে এখানে। ভালোবাসলে পরিবারের বিরুদ্ধে যেতে হয়। হ্যাঁ, এটা স্বার্থপরতা নয়। যদি আপনার পরিবার নিজের সন্তানের মূল্য থেকে নিজেদের মান সম্মানকে বেশি মূল্যবান ভাবে, তবে দুঃখিত, আপনার পরিবারই উল্টো স্বার্থপর। নিজের জন্য বাঁচতে শিখুন, অন্যকে খুশি করার জন্য নয়। নইলে আজ থেকে 60 বছর পর একটি রুমে একা বসে ভাববেন, নিজের জন্য বাঁচলামই বা কই। আপনার ভালোবাসা আপনার ভুল নয়। আপনার ভালোবাসার মানুষকে আপনার জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার অধিকার আপনার আছে। যদি আপনার এই সঠিক সিদ্ধান্তের জন্য আপনার পরিবার কষ্ট পায়, তাহলে ধৈর্য ধরুন, মানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করুন, অপেক্ষা করুন, মানুষটাকে হারাতে দিবেন না। ভালোবাসার মানুষ একবার হারালে ইহকালে আর ফিরেই পাবেন না। ভালোবাসলে লড়াই করতে হয়, চোখের পানি ফেলতে হয়। আফসোস নিয়ে 60 বছর বাঁচার থেকে ভালোবাসার মানুষটি হোক জন্ম জন্মান্তের। কথা দিয়ে কথা রাখতে পারলে ভালোবাসাই পূর্ণতা পায়। এই পোস্ট নিয়ে আমার ব্যক্তিগতভাবে কিছু বলার আছে। আচ্ছা, যাকে আপনি 1 বছর কিংবা 5 বছর ধরে চেনেন, যাকে আপনি নিজের জীবনসঙ্গী হিসেবে কাছে চাইছেন সারা জীবনের জন্য, সে সবেমাত্র কিছুদিনের জন্য এসেছে আপনার জীবনে এবং কিছুটা সময় ধরে আপনি তার অভ্যাসে অভ্যস্ত। কিন্তু আপনার বাবা মা আপনাকে তো সেই ছোট্টবেলা যখন আপনি কোনো কথা বলতে পারতেন না, হাঁটতে চলতে পারতেন না, খিদে পেয়েছে বলতে পারতেন না, কান্না পাচ্ছে, পেটে ব্যথা করছে, সর্দি লাগছে, কিছুই বোঝাতে পারতেন না, তখন থেকে আপনাকে দেখছে। আপনার মা, আপনার বাবা আপনার ভরণ পোষণ থেকে শুরু করে সমস্ত কিছু নিজের দায়িত্বে নিয়েছেন। আজ আপনার বয়স হোক 18 কিংবা 25 কিংবা 30। আচ্ছা, এতগুলো বছর যেই মানুষগুলো আপনাকে ভালোবাসলো, তার চেয়ে আপনার কাছে দামি হয়ে গেল 5 বছর কিংবা 1 বছরের রিলেশনশিপ? 14 বছরের, 24 বছরের, 28 বছরের ভালোবাসা আপনি তুলনা করছেন মাত্র 4 মাস কিংবা 4 বছরের ভালোবাসা দিয়ে? এটা ন্যায্য বিচার কখনোই নয়। ভালোবাসা তো দূর, বাবা মার জন্য সারা দুনিয়া ছাড়তে রাজি আছি। গর্ব করে বলতে পারি, আমি আমার বাবা মার বিপরীতে যাব না। হ্যাঁ, আপনি ভালোবাসতেই পারেন, আপনার ভালোবাসা একমাত্র হতেই পারে, আর অন্য কারোর সাথে সংসার নাই বা করতে পারেন। আপনি টিকে থাকুন, জেদ করে থাকুন যে মা বাবা, আমি কাউকেই বিয়ে করতে পারবো না ওকে ছাড়া।
তোমাদের কথায় আমি ওকে বিয়ে করব না ঠিকই, কিন্তু তোমাদের কথায় আমি আর কাউকেও বিয়ে করতে পারবো না, এইটা বলুন। জীবনটা একা কাটান, বাবা মার জন্য কাটান, কারণ ভালোবাসা যত পুরনো ততই সুন্দর। আর সব থেকে পুরনো ভালোবাসাটা বাবা মাই দিয়ে থাকেন। যে আপনার হাত ধরে সেই ছোটবেলায় হাঁটতে শিখিয়েছে, আজকে সে যখন হাঁটার শক্তি হারাতে চলেছে, তার পাশে আপনি থাকবেন না? আপনি তাকে ছেড়ে চলে যাবেন? বিশেষ করে কথাগুলো মেয়েদেরকেই বলছি। আপনারা তো অন্যের বাড়ি চলে যাবেন, কিন্তু মনে রাখবেন একদিন আপনিও হাঁটতে পারতেন না, একদিন আপনিও বুঝতে পারতেন না আপনার সামনে একটা দরজা আছে। আপনার মা বাবা আপনার জন্য দরজাটা খুলে দিত, আপনার মা বাবা আপনাকে খাটে শুইয়ে দিত, মাথায় হাত বুলিয়ে দিত, ঘুম পাড়িয়ে দিত, খিদে পেলে খাইয়ে দিত। আপনি একটা টু শব্দটি করতেন না, তাও বুঝে যেত আপনার কোথায় সমস্যা হচ্ছে, কিসের জন্য আপনি কান্না করছেন। আজ যখন তাদের সেই ক্ষমতাগুলো কমছে, আজ যখন তাদের সেই সময়টা এসেছে যখন আপনাকে তাদের দেখতে হবে, তখন আপনি 5 বছরের ভালোবাসার জন্য বা 1 বছরের ভালোবাসার জন্য তাদেরকে ছেড়ে দিচ্ছেন। আর এটা আপনার কাছে সাহসিকতা? আমি ভেবে বলতে পারি, আজ থেকে 60 বছর পর যখন আমি একা বসে থাকব, তখন আমি আমার মা বাবার সাথে করা ভুলগুলো নিয়ে কান্না করব না। আমি এইটুকু বলতে পারবো, যারা আমাকে পৃথিবীতে এনেছে আমি তাদের জন্য করেছি, আমি তাদের জন্য লড়েছি। যারা আমার দায়িত্ব নিয়েছিল তাদের দায়িত্ব আমি নিয়েছি। তাই যদি বাড়ি থেকে না মানে, তবে পালিয়ে যাবেন না, কাপুরুষের মতো কাজ করবেন না। পালিয়ে যাওয়াটা সলিউশন নয়, কারণ আপনার পেছনে আপনার অনেক দায়িত্ব আছে। অনেকে আপনার দিকে চেয়ে বসে রয়েছে যে ছেলেটা বা মেয়েটা ভবিষ্যতে আমাদেরকে দেখবে। আমি 60 বছর পর এইটা আক্ষেপ করে বলতে পারি যে আমার ভালোবাসাকে আমি পেলাম না, কিন্তু হ্যাঁ, তাকে আমি কষ্টও দিইনি, তাকে তার জায়গায় ছেড়ে দিয়েছি। সে আজ অন্য কারোর সাথে ভালো আছে, আমি আজ অন্য কারোর সাথে ভালো আছি। কিন্তু আমি কোনো মতে এইটা মানতে রাজি নই যে আমার বাবা মা, যাদের আমি ছাড়া কেউ নেই, তারা আমার জন্য কান্না করেছে দিনের পর দিন, রাতের পর রাত। এইটা আমি মানতে পারবো না। সরি, কারো খারাপ লাগতে পারে, কিন্তু এই পোস্টটির সাথে আমি সহমত পোষণ করতে পারলাম না। ধন্যবাদ।